তা নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই সন্ধ্যা দিদির চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। যদি বলো কেন আজকের এই কথা বললাম, আজ তো ভাই ফোঁটার দিনকে জানি আমার চ্যানেলে অনেক ভাই বা দাদারা রয়েছে, তাই সবাইকে জানিয়ে আজকের বড় ব্লগটা শুরু করছি অনেক দিন পরে। আজ যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার দিনকে আমরা কি খাওয়ার আয়োজন করলাম, আজ কিন্তু বাড়িতে নেই, তোমরা সবাই জানো আজকের আমি বাপের বাড়িতে আছি, তাই যতটুকু ভিডিও পেরেছি তোমাদের কাছে পোস্ট করেছি। আজকের দেখো, আজকের আমাদের কিন্তু আজকের বৃহস্পতিবার নিরামিষই, যেহেতু বাড়িতেও খাওয়া হয় এখানটাও নিরামিষই, তার জন্য কি মেনু হচ্ছে আজকের দেখা যাক। আর রান্নাটাও কে করবে সেটাও তোমাদেরকে বলবো। এটা কিন্তু আমার ছোট বোন, দেখো দুই বোনে মিলে এখন সবজি কাটছি, আর বোনের বর সে আজকের রান্নার মেনুটা করবে। তা চলো তোমাদেরকে এখন থেকে ভিডিওটা শুরু করা যাক, আর তোমাদেরকে দেখা একে দেখাই। দেখো প্রথম কিন্তু আমরা কাটছি এখানে কি বিন কড়াই, কেমনভাবে বিন কড়াই কাটি দেখো। আমরা কিন্তু বিন কড়াই কাটি, কিন্তু সেখানে গোল গোল করে কাটি, কিন্তু এখানে একটু আলাদা করে কাটা হয়েছে, দেখতে পাচ্ছ। আর অলরেডি দেখো এখানটা চালও ভিজিয়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কত বড় বড় চালটাও ভিজিয়ে সুন্দর লাগছে। আর ওখানে কি করছে দেখো, আর এটা কি করছে বলতো বন্ধুরা, এটা কিন্তু নতুন আইটেম, আমি কিন্তু কোনোদিন দেখিনি। আর তোমরা কে কে এমনই করো অবশ্য কমেন্ট করে জানাবে। আজকের দুপুরের যে খাবার মেনুটা হচ্ছে,
স্টাফ পটেটো আছে আর ফ্রায়েড রাইস আছে।
তোমরা শুনতে পেলে তো বন্ধুরা আজকে দুপুরের খাবার মেনুটা। যাই হোক দেখো এখানে কিন্তু সমস্ত আমরা নিয়েছি, এখানে গাজর নিয়েছি, তারপরে এখানে একটা আছে ক্যাপসিকাম, আর তারপরে এখানে রয়েছে দেখো কাজু বাদাম, তারপরে এখানে কিশমিশ, এগুলো রাত্রে থেকে ভিজিয়ে দিয়েছিল, তাই জন্য এগুলো খাওয়ার জোগাড় হচ্ছে।
ক্যাপসিকাম।
আর এখানে আলুগুলো কেমন করে কাটছে দেখো, সুন্দর করে আলুগুলো ছাড়িয়ে কি সুন্দর করে ভিতরে একদম সুন্দর করে আলুগুলো বার করে নিয়েছে। তোমাদের কিন্তু পুরো ভিডিওটা আমরা দেখাবো কেমনভাবে কেমনভাবে তৈরি করে না করে, আমিও দেখবো তোমরাও দেখতে থাকো।
তো বন্ধুরা, এখন এই মুহূর্তে যে রান্নার মেনুটা তোমাদের দিদিভাইকে দেখালো, মানে বললো আর কি, সেই রান্নার মেনুটা এখন অলরেডি শুরু হয়ে গেছে। তো আমরা এখন এখানে তোমাদেরকে দেখাবো কিভাবে এই জিনিসটা বানানো হয়। আর এই রান্নার সম্পূর্ণ ফুল ভিডিও তোমাদের কাছে অবশ্যই আনছি, কারণ আজকের তো যেহেতু তোমাদের দিদিভাই তো রয়েছে বাপের বাড়ি, ভাইকে ফোঁটা দিতে এসছে, দুই বোন মিলে তোমাদেরকে সব কিছু বলেছে। আর আজকে রান্নার মেনুটা তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো। আর এটা আমার হচ্ছে গিয়ে তোমাদের দিদিভাইয়ের ছোট ভগ্নিপদ হয়, তো এসেছে। আর সাথে সাথে ইনি হচ্ছে গিয়ে একটা খুব ভালো রান্নি, তো বাঙালি রান্না, চাইনিজ রান্না, অনেক রকমই রান্না বানাতে পারে। তো আজকে দেখা যাক এই রান্নাটা কেমনভাবে তৈরি হয়। তোমাদের সম্পূর্ণ পুরো ফুল ভিডিওতে আমরা আসছি নিয়ে, তোমরা কিন্তু দেখতে থাকবে এবং স্কিপ করবে না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন এই মুহূর্তে তোমার দিদিভাই একটা কিছু মাখছে, তো সেটা এখন যে আমাদের রান্নার রেসিপিটা এই পর্যন্ত আপাতত হয়েছে সেটা তোমাদেরকে পরস্পর এখন দেখাবো।
সব পনির দিয়ে দাও, দিয়ে আর মাখতে হবে না।
আর ওরা আজকের দুই বোনই মিলে এরা আমাদের যে খাবারের দুপুরের মেনুটা তৈরি করছে।
এটা আলু অনেক কিন্তু
আর সাথে সাথে এদিকে তৈরি হচ্ছে বিন কড়াই, এদিকে গাজর, এদিকে আলু, পুরো একদম আলু পরোটা একদম সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে।
দেবো বারে।
আর ওদিকে
আর এটা দেখো পনির দিচ্ছি, এটা মিক্সড হবে, হাত দিয়ে মাখবো।
এমনি এবার হাত দিয়ে মাখো, এবার হাত দিয়ে মাখো।
দেখো এটা হাত দিয়ে মাখতে হবে খুব সুন্দর করে।
আলু গ্লাসের পিছনটা তুলে নিয়ে
খুব দারুণ সেন্ট উঠছে কিন্তু এখানটায়। আর ওখানে দেখো সবকিছু বেটে রেখে দিয়েছে।
আর বন্ধুরা তোমরা হচ্ছে গিয়ে ভাইফোঁটার উপলক্ষে যারা যারা
কাজু বাদাম বাটাটা কোথায় গেল?
বাড়ছে মনে হয়।
যে ভাইফোঁটা করতে গেছো, যে দিদিভাইরা ও বোনেরা, তো তারা কমেন্ট করে জানাবে।
ওই তো, ওই তো পিছনে। অলরেডি বন্ধুরা দেখো আমাদের কিন্তু এখানে খুব সুন্দর করে একটা মাখা হয়েছে দেখো। আর এইটা পুর হয়ে গেছে, এই দেখো এর মধ্যে দিয়ে সুন্দরভাবে একটা দেখছো কি সুন্দর লাগছে দেখো।
রূপা একটু চিনি দে তো, চিনির মিষ্টিটা বোঝা যাচ্ছে না।
দুই বোন মিলে এখন করছি।
চিনি দে তো একটু। বল দাঁড়া, ভরুনি, ওটা ভরুনি।
আর শিখিয়ে দেবো।
চিনি একটু কম।
চিনি কম হয়েছে, মিষ্টি হয়েছে কিন্তু ভালো। একে একে আমরা দেখতে পাচ্ছ ধীরে ধীরে সুন্দর করে এমন করে পুরো আলুর মধ্যে দিয়ে দেবো। আর আলুগুলো যেহেতু সুন্দর করে এখানে ভেজে রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এর মধ্যে দিলে খুব ভালো লাগবে। আর চিনি দিল ফের আবার, বেশি বেশি দেবো না অল্প অল্প দেবো?
যতটা পারো ঢোকাতে পারো ঢুকিয়ে দাও, না যেন যাতে না ফেটে যায় জিনিসটা, শুধু এটা লক্ষ্য রাখবি।
আচ্ছা যতটা পারো ততটা দিতে হবে, দেখতে পাচ্ছ দেখো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, একে একে দিয়ে দেবো, একদম সুন্দর করে দিয়ে দিয়েছি।
একটু চেপে চেপে। হ্যাঁ, ওরকম করে
তো বন্ধুরা আমাদের এখন দেখতে পাচ্ছ ফ্রায়েড রাইসটা তৈরি হয়ে গেছে। আর সাথে সাথে তোমার দিদিভাই এখন ফ্রায়েড রাইসটা এখন বড় গামলের মধ্যে একটু হাওয়া খেতে দিয়েছে। আর এটাকে এখন সুন্দরভাবে কাটাচ্ছে, কেননা আমার বাচ্চাটাকে দেবে খেতে। আর এদিকে তোমার দেখতে পাচ্ছ
এই যে জল নিয়ে বসে পড়েছি
যে আলু কষাটার কথা বলেছিলাম, সেই আলু কষাটাও অলরেডি তৈরি হয়ে গেছে। আর
মধ্যে কিন্তু হাফ করে তবে বুঝতে পারবে।
দেখো,
আলুদমটা রাখ।
দেখতে পাচ্ছ আলুর মধ্যে কত সুন্দর পুরটা লাগছে। আর এখানে অল্প করে নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ। আজকে নিরামিষই খাবার, ভাই ফোঁটার দিনকে তোমাদেরকে বললাম তো কি হয়েছে, তাই যাই হোক
তো আমাদের বাঙালি খাবার এদিকে ডাল ভাতও হয়ে গেছে, সেটা বড় কথা নয়, সে মেনুটাও রয়েছে। আর সাথে সাথে এটা হচ্ছে গিয়ে এটা মানে যে তোমার দিদিভাইয়ের ভাইয়ের হচ্ছে এখন যে ভাই ফোঁটা আজকের, তো ভাই ফোঁটার মেনুটা হচ্ছে গিয়ে একটা ছোট্ট করে একটা মেনু এটা এক্সট্রা বানানো হয়েছে। আর কেমন হয়েছে তোমার দিদিভাই খেয়ে বলবে,
খুব ভালো খেতে হয়েছে কিন্তু, খুব সুন্দর হয়েছে।
তবে যাই হোক বলছে যে খুব ভালো হয়েছে।
না আলুটা খাও, তুমি খাও।
আর তোমাদের বন্ধুদেরকে জানাচ্ছি আমাদের এই শুভ দুপুরে তোমাদেরকে সবাইকে আমন্ত্রণ রইল সন্ধ্যার মুড়ি মিল থেকে।
আর
আর তোমরা সবাই ভালো থেকো।
আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।